আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই খুব ভালো আছি। চলে আসলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। 2 দিন পর কারেন্ট আসলো, এখন আবার ম্যাকের ভার করে রয়েছে। আইসা আবার মানে 10 মিনিটও ছিল না, চলে গেল 2 দিন পর আইসা। আর মেয়ের সাইকেল দেখেন কোথায় রাখছে। আমি 2 দিন পর একটু ক্যামেরাটা অন করতে পারলাম। মেয়ের সাইকেল বাইরে রেখে গেছে। আজকে মোটামুটি অনেক রোদ ছিল, অনেক। ওই যে আমার মেয়ে কইতে কইতে পড়ছে। আজকে দৌড় দিও না, পিছনে কুকুর। আবার জুতাও ছিঁড়ে গেছে তোমার বাবার মতন। তোমার বাবাও জুতা ছিঁড়ে একা দেখো যাবে না, আমার জুতা ছিঁড়ে গেছে। তোমরা আসলে কোন পথ কত বৃষ্টির যন্ত্রণায় কোনো কিছু সাইকেলও চালাতে পারলো না আমার মেয়ে। কারেন্টটাই আবার চলে গেল। শার্ট আনছো মরম কইলো, দেখাও তো আমারে।
সার আনছি।
মরম কা বাবা তোমার মাম পটার নাই। আমাকে কি আনছো তোর লিগা? কতেছে কে জানে কি আনছে, আমি কিছুই বুঝলাম না গুমথনিটা। পরে কইলো বাবা একটা শার্ট আনছে কিনা, আমাকে তাই নেই।
কি শপিং করলাম?
ইট শপে দুয়ারে কি করো?
কুরবানি। হ্যাঁ। হুম।
ওহন ফাঁকা রাখতেছো কে?
আচ্ছা, ফাঁকাই করে দেবো।
ওই যে ইয়ের জন্য কার্পেট আনছো এই জন্যই?
হ্যাঁ।
ও এই কথা। মরমগুলো একটা কার্পেট আনছে। ওর কয় হাত আনছো? কতটুক?
হ্যাঁ,
ভয়াবহ দাঁড়াইছে বডি।
তাই নি?
হ্যাঁ সাবধানে ধরো,
আমি ধরতে যাম কি আরে, তুমি ধরবা।
ছোটো আর একটু বড় দরকার ছিল,
ধরবো না তো।
আর একটু বড় দরকার ছিল। আর একটু এদিক দুয়ারে টানা দেন।
হুম।
এখানে এক কাজ করেন, এইটার আমার ওই টেবিল উপরে দিয়ে দেন, ওই যে টেবিল বলে ইয়ের উপরে দিয়ে দেন, ওই কেবিনের উপরে।
কোনটা? হুম।
আর এখানের জন্য কাগজ কিনা নিয়ে
না, কাগজ এটা তো দিতে চাইছি যে বালির জন্য।
এটা তো বালির জন্যই,
হুম, এটা কি ক্যাবিনেটে দিতে কও?
এটা না ওই অল হ
ওইটা আর এটা নিলে নিতে পারো।
এটার জন্য। তাহলে বিকালবেলা যাইয়া, হ্যাঁ বিকালবেলা যাইয়া পুরোটা ই করে দেন। আর এমন তো এটা অল কালারের উপরে থাকলে ই থাকবো, আটকানো থাকবো, সুন্দর হইব, বুঝতে পারছেন?
না, এখানে তো ইয়া দরজার সামনে তো বালি, এটার ভিতর বালি থাকে ভালো।
অনেক বালি পড়ে, আমি জানি। কি শার্ট আনছেন? ঘরের মধ্যে গরম, কিন্তু মাইয়া তো ঘরে থাকতে চাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
দূরে যান, দূরে যান, আমি অনেক লম্বা মানুষ, সামনে আমি পুরো দাঁড়াইতে না, পিছনে পরে যেতে পারি।
তুমি পিছনে যাও। হ্যাঁ
ও এই কালার পরেন, সব কালারই পরতে হয় মানুষের।
হ্যাঁ
কত নিচে না?
হ্যাঁ,
কত নিচে?
এটার দাম হচ্ছে 1890 টাকা।
আনতে
দেখো
তুমি এত দামি সব জীবনও কেনো না। এটা এই দামি নিচে নাকি স্লিপ দেখি?
স্লিপ, স্লিপ আছে
হ্যাঁ অবশ্যই আছে, না থা যেহেতু লোগো লাগানো আছে অবশ্যই স্লিপ আছে।
তাই না?
ইয়েস, স্লিপটা দেখলে আমি করতে পারবো,
আর তো ব্যানের থাম স্লিপ হ্যাঁ
তাই না? আমি ওই যে
এই যে এই যে না না এটা দেখানো যাবে না, এটা দেখানো যাবে না।
দেহি দেহি সিটা। চলুন আপনাদেরকে নিয়ে যাই একটা পাকা আম আনতে, যদি কপাল ভালো থাকে তাহলে ওটা পাকা হবে, নাহলে পাখিতে খাই ফেলছে এরকম হইব। যা দেখি পাকাই, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর আম। এই দেখেন কি সুন্দর গান। এই দেখো জানাজা দিছো,
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
দেখো অনেক সুন্দর গান। না না
আপনি কোথায় ভাই?
কথাই হন না।
ও ভাই আছে।
গার্লফ্রেন্ডে দাওয়াত করতেছ?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
গার্লফ্রেন্ড রাইতে করতেছ পিছনে? কোন বাড়ির পিছনে? আমার বাড়ির পিছনেই। তা আবার
তোর বাড়ির সামনে,
আমার বাড়ির সামনে, আমার বাড়ির সামনে তো এটা,
তোর বাড়ির সামনে ওইটা।
তাই নি? তোমার কত বড় সাহস, তুমি আমার বাড়ির সামনে মাইয়া মানুষ হয়তো গাও। নো, এটা গান অনেক সুন্দর না?
হুম,
ঘরে যেটা আছে না সেটার গান অন্যরকম, ওইটার গানও খুব মজার একটা গান। ওটা খাও, এটা নরম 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 হয় না একটু, ওটা খাও গা।
মরে বলেছে ঘড়ি নিয়ে আসতেছে।
গড়ি, ও মাইয়া জন্মদিনে করি এখন।
হুম, মরে জন্মদিনে তো মানে আগে থেকে আমার নিয়েছিল যে সাইকেল কিনে দিবে এই জন্মদিনে, পরে আজকে চাইছিলাম সারপ্রাইজ দেওয়ার জন্য, পরে আর কি যে গরম টরম ছিল এর লিগে হ্যাঁ সাইকেল কিনে দিচ্ছে।
আর সার পেয়েছে গুলাইলো না।
আর ঘড়ি হলো ও পছন্দ করছিল, মানে ও চাইছে ঘড়ি, আর জিজ্ঞেস কি নিবো বলে, হ্যাঁ ও হচ্ছে ঘড়ি হচ্ছে ওই পছন্দ করছে, আর সাইকেল দিয়ে মেরেছে আমার নিয়ে এসেছিল।
গড়ি আজকে না আঙ্গ বাড়িতে থাকতে গড়ি অর্ডার দেওয়া হয়েছে, তাই না? হুম, মাইয়া জন্মদিনে সাইকেল আর ঘড়ি
আসি না।
না, ওইটা গান সঙ্গ বলে,
হুম,
এটা গান সুন্দর না অনেক? এই দুইটা আম দুই গাছের, দেখো দুই গাছ।
রাতে বিরাট আমি।
এইটার ভিতরে মানে 1 কেজির মতন হইব তেলাপোকার গো, তেলাপোকা না ইন্দুরের, বুঝছেন? মানে আমি খালি বাই করছি, আমি কি আমার তো নতুন ডিব্বা আছে, লবণের প্যাকেট ওটা ফুটা করে লাইছে, বুঝছেন? পরে আমি কি নতুন ডিব্বা বাই করি, আহারে নতুন ডিব্বা তো একটাও নাই, সব তো মানে কি কমু সব তো কাইটটা জোগা জোগা করছি ইন্দুরে, তার উপরে আবার তেলা পোকার গু রানতেছি আমি, রান্ধবি না ওই পরিষ্কার করুন। পরে যেমনি হোক করে একটু পরিষ্কার করলাম কোনো রকম। ডিব্বা ডাব্বাটি দেখে আমার এমন রাগ উঠটা রয়েছে শরীরের মধ্যে, খালি পারলে মাইরা লাগি একজন রে, এই অবস্থা হয়ে রয়েছে। কি আর করুম। তো যাই হোক, এখন হলো সকালবেলা 2-3 দিন ধরে তো ওরকমভাবে আবারও নাস্তা দেওয়া হয় না, কারণ মান্না ধরো একটু বেশি জ্বালায়। আজকে আবার কান্না করতেছে না, প্রতিদিন অবশ্য কান্না করে, শুয়ে রয়েছে এমনিতেই। আমি বললাম যে ভাজিটা বসাই দিই, সে যাওয়ার সময় রুটি ভাজা দিয়ে দেবো না। আবার কাঁচামরিচ কাটেন, হ্যাঁ বেশি করে, আমি কিন্তু শুকনো মরিচের জাল খাই না, কয়েকদিন ধরে ঠেকে খাইতেছি, কাঁচামরিচ আনতে ভুলে যায় দেখা। পেঁয়াজ কিন্তু অনেকগুলো কাটা হয়েছে। আমার বডিতে হলো ধান নাই, কালকে হলো যে পানি দিয়ে আনছে, ধারাই আনছে, সোজা কথা। এখন আগে সবার বেশি ধার। লবণ কই গেল? ভাত আছে রাতে, আমরা কেউই ভাত খাই নাই, রাব্বি আমি মরিয়ম কেউই খাই নাই। আর আমার স্বামী সে তো নিজের চাইতে পরের কাজে বেশি দৌড়াদৌড়ি করে, সে আবার গেছিল তার ফ্রেন্ডের সাথে বাইরে ঢাকাতে গেছিল। আসলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। তো অনেকে বলতেছিলেন যে ভিডিওর মধ্যে যে আপনার উঠানটা দেখলে ভিডিও দেখতে ইচ্ছা করে না। আসলে হয়েছে কি যে মাটি পাইতেছি না, যে মানে আটালো মাটি যে আসলে আসলে মাটি, ওই মাটিটা অনেক খুঁজতেছি পাইতেছি না। মানে আগে যে জায়গা থেকে কিন্তু ওই জমিনে হলো পানি উঠে গেছে, আর অনেক মাটি বিক্রি করে ফেলছে, আর ওই জমিন থেকে এখন আর বিক্রি করবে না, এরকম কিছু। আর অন্য জায়গায় খুঁজতেছি পাইতেছি না। আর এই উঠান হলো মানে বালু উঠান তো ঝাড়ু দিতে কষ্ট হয়, এই জন্য কাজের মহিলা ঝাড়ু দিয়ে দেয় না, যতটুকু পারি নিজেই দিই। আমিও বোধহয় কাজ করতে পারি না, করলে হলো পেটের মধ্যে খুব ব্যথা করে। আমরা তো মোটা মানুষ, আমার ঘাস এখানে সময় নিতেছে, কিছুক্ষণ করলে পর আবার অনেক ব্যথা করে, আর কিছু করার নেই, এই জন্য হলো যতটুকু পারি নিজেই করি। আর এমনি ঘরের কাজ করে দিয়ে যায়। সকালে নাস্তা বানানো শেষ, সবাই খাওয়াইলাম, তারা কাজেও চলে গেছে। মেয়ে হলো এখন একটু ঘুমাইছে, তাই ভাবলাম যে এই সুযোগে একটু ঝাড়ু দিয়া চাপাই রাখি, অন্তত চাপাই রাখলে একটু তো সুন্দর দেখা যাবে।
আর ঝড় তুফানে 3 দিন 4 দিন পর হলো কারেন্ট আসছে, কালকে আসছে মানে প্রায় 4 দিন পর। অনেক কষ্টে হলো ভিডিও আপলোড করা হয়। তো আজকে আবার ভালো সুযোগ আছে, কারেন্টও আছে, ওয়াইফাই আছে, সব আছে। এখানে একটু মাটি পাইছে, এই যে একটু মাটি পাওয়া নাই, যে এখানে গাছ বেঁচে গেছে। এদিকে তুলছে কি
কইতে পারি না।
যাই হোক, আমি তো এই পানিটা নষ্ট হয়ে গেছে, আমি এদিক দিয়ে একটু ঝাড়ু টাড়ু দিই হালকা পাতলা যতটুকু পারি। আর আমার কাজের মহিলা হলো কাপড় চোপড় দিয়ে গেছে, মানে কাপড় চোপড় ঝাড়াও দেয় না সে, কতক্ষণে যাই হোক ঝাড়াও দেয় না, ঝাড়া দিলে কিন্তু এতক্ষণে শুকাই যেত। তাড়াহুড়ো করে কতক্ষণে যাইবো চিন্তা থাকে সবসময়। আর মাটি ফালাইলে হলো মানে উঠানটা অনেক সুন্দর লাগতো, ঝাড়ু দিলে অনেক সুন্দর দেখা যেত, অনেক কিছু করাও যেত মাটি ফেলাইলে, বুঝছেন? অনেক গাছ গাছালি লাগানো যেত, বাগান টাগানও করা যেত। এখন মাটিও পাইতেছে না, কোনো কিছু করতেও পারতেছে না, চারপাশে অনেক জঙ্গল হয়ে গেছে। আমার বাথরুমের ওই সাইডে যে বেড়া ছিল ওই বেড়া ভেঙে গেছে, তারপর দরজা দেখছেন মেন গেট ওটা ভেঙে গেছে, এই যে সাইডে এটাও ভেঙে ফেলছে। মানে ঝড় কম আসে নাই, অনেক আসছে অনেক, কিন্তু তাও আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে এই সাইডটা অনেকটা কম হয়েছে। অন্য অন্য সাইডে আমি খবরও দেখছি, অন্য অন্য সাইডে অবস্থা ভয়াবহ খারাপ, কিন্তু আমাদের এই সাইডটার মধ্যে ওরকম কোনো কিছু হয়নি, ওরকম ক্ষতি হয়নি আহামরি। কিন্তু যতটুকু হয়েছে তা নিয়ে সবাই অনেক হাই হতাশ করতেছে কালকে। কিন্তু খবরে ওইগুলো দেখে মনে হচ্ছে যে এখানে কিছুই হয়নি ওটার হিসাবে। যাই হোক, অনেক ভালো আছি, দোয়া করবেন আপনারা সবাই। কালকে কোনো মানে ঘরের ফ্রিজ ট্রিজ যেখানে যা আছে সব তো বড় বইলা শেষ, বাজার টাজার কোনো কিচ্ছু নাই ঘরে। আজকে যে আনবে সেটাও সে আনে নাই, কিচ্ছু করে নাই। আমি এমনি তো কোনো কথাও কই নাই, এই জন্য বাজারে আইনা দেওয়া দরকার। তো আজকে ডাল আর আলু ভর্তা করবো, আর মন চাইলে তারা ডিম ভাজা খাবো, না মন চাইলে না।
গাছটা সব নষ্ট হয়ে গেছে। ভাবছিলাম যে ডাল আর আলু ভর্তা করে দেবো, তারপর ভাবলাম যে মাছ আছে, শিং মাছ, শিং মাছটা বোনা করে দিই। চিংড়ি মাছ তো অনেকদিন হয়েছে, অল্প কয়েকটাই আছে, এই মিষ্টি কুমড়াটা ভাজি করে দিতে পারি কিনা, মানে ভাজি বলতে তরকারি, আর শিং মাছ ভুনা করে দেবো। কালকে কিছু তরকারি আছে, সেগুলো পরে করবো। কালকে রাতে কেউই ভাত খায় নাই, আমি মরিয়ম রাব্বি কেউ খায় নাই। আর একজন তো ঢাকায় গিয়েছিল, তার না খেতেও চলে, কারণ সে তো বাইরে খাইছে, তার জন্য তার না খেতেও চলে ভাত।
আজকে বড়িতে ধার আছে আম্মু।
ও হ্যাঁ, আমার বড়ি তো পানি দিয়ে আনছে, দরতে দর করে, মানে অনেক ধার হয়েছে এখন। আর ফাঁকড়া ফাঁকড়ার মধ্যে হাত কাইটা করা হয় আমার দৌড় দিয়ে। আমি শিং মাছের মাথা খাই না, আমি ফালাই দিই, আমি কাটার সময় ফালাই দিই, অন্য কেউ কাটলে না রেখা দেয়। 11টা বাজে রান্না করতে আইসা এখন বেজে গেছে 2টা, আমি এখনও রান্না কমপ্লিট করতে পারলাম না। এটা যদি কেউ শোনে তাহলে মানুষ কি বলবে বলেন? বলবে যে রাঁধতেছি কি কি, মানে এত সময় লাগলো। আসলে তা না, মরিয়মের বাবা ছিল কতক্ষণ ঘরে, তারপর সে চলে গেছে। আর সে চলে গেছে হলো তার এক নানা মারা গেছে, ওইখানে জানাজা গেছে। আমি হলো রান্না করব, যখনই রান্না করতে আসছি মেয়ে ঘুম থেকে উঠে গেছে। প্রথম তো ঘুমে রাইখা রান্না করতে আসছি, তারপর আবার ঘুমালো, গেল আবার কারেন্ট, তারা বসে বসে বাতাস করতেছিলাম। তো এখন আবার কারেন্ট আসছে, ভাবলাম যে দৌড়ে যা রান্নাটা বসাই দিয়ে আসি। আর বসাই দিয়ে মান্নাতের গোসল করার পানিটা রেডি করে নেই, 2টা বেজে গেছে। প্রতিদিন 1টা বাজে গোসল করে মেয়ের আমি। তো ভাবলাম ঝটপট রান্নাটা বসাই দিয়ে নিই। এখন হলো মাছ কষাবো। এখন এই মাছটা লবণ দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এখন হলো হলুদ দিব, কাঁচামরিচ দিয়ে রান্না করবো। আজকে আর কোনো শুকনো মরিচ দিব না, কয়েকদিন যাবৎ শুকনো মরিচ খাইতে খেতে পেট জ্বলে, কারণ আমি আমার বাড়িতেও শুকনো মরিচ খাওয়া বন্ধ করে দিয়েছিলাম মারে। মা অনেক শুকনো মরিচ খেত, কিন্তু কাঁচামরিচ খাওয়াইছি মারে অনেকদিন। আমি যতদিন ছিলাম বিশেষ করে ততদিন কাঁচামরিচের তরকারি খাওয়াইছি। তো কাঁচামরিচ এখন কতগুলো দিচ্ছি, মাছের চাইতে বেশি কাঁচামরিচ।
তো এইটার মধ্যে টমেটোটা দিয়ে দিব। টমেটোটা দিয়ে এই পানি, টমেটো পানি দিয়ে কষায়া মশলাটা, মাছটা কষে একটু পানি দেবো হালকা পাতলা। আর হলো চিংড়ি মাছ রান্না করে দেবো। চিংড়ি মাছ রান্না বলতে ভাজির মতো করে দেবো। তো মশলা কিন্তু কষানো হয়ে গেছে, টমেটোটা মোটামুটি অনেকটা গইলা গেছে। আজকাল টমেটো বেশি গলতে চায় না, এই জন্য হলো অনেকেই খায় না টমেটোটা। তো মাশাল্লাহ টমেটো গইলা গেছে। আর পাশে একটু চুলায় কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিব, কারণ আমি ঝটপট করতেছি, কারণ মেয়ে যদি উঠে যায় তাহলে রান্না বাড়া গেছে, তাহলে আবার 5টা বাজে খাওয়া লাগবে। যদিও ঘরে খাবার আছে, টেনশন করি না, তারপরও মেয়ে এসে টিফিন খায় গেল। টিফিনে আজকে পরোটা খেয়েছে, সকালে নাস্তায় রুটি খাইছে। তার বাবা দেখলাম আসার পর তার মেয়েকে পরোটা ভাজা দিল। এই দেখেন পরোটা ভাজা কি করছে আমার তাওয়াটারে। তো মাইয়া এসে ভাত নাই, পর রুটি দিয়ে পরোটা বানায় ভাইজা ডিম পোস্ট করে আলু ভাজি ছিল তা দিয়ে দিল। মাইয়া আবার টিফিন নিয়ে আবার স্কুলে চলে গেছে। তো এখন একটু পানির দরকার, এটার মধ্যে একটু পানি দিয়ে দিই। হাতে পড়িস না। এটার মধ্যে চিংড়ি মাছটাও দিয়ে দিই। মরে মাঝে মাঝে কয় আমার বাবা না থাকলে আমার আম্মু পাগল হয়ে যেত গা আমার নিয়া। পরে আজকে কইতেছে, কয় দেখছো, আমি বললাম কিলিগা পাগল হয়ে যেত, তো একদিনকে সময় মতন তোমার করে দিব না কিলিগা। তো আজকে যখন টিফিন খাইতেছে কয় দেখছো আমার বাবা না থাকলে আমার কে ভাইজে দিত এগুলো, তুমি তো গোসলি করতেছো, তোমার মাইয়া নিয়ে উড়াউড়ি করতেছো। তো যাই হোক, মেয়ের কথা বাসি হইলেও চলে, আর ছোটো বাচ্চা দুইটা দুই দিক দিয়ে সামলাইতে হয়। আজকাল বাচ্চা এমনি তো ঘুমায় কম, ডিস্টার্ব করে বেশি। আর আমার দাদিদের কাছে শুনতাম যে আগের বাচ্চা কাচ্চা নাকি অনেক ভালো থাকতো। এই মাছগুলো হলো চাষের মাছ, মানে এত পরিমাণে ঘষাঘষি করা হয়েছে তা কালো দাগ তো আর গেল না, তাও আমি মাথার সাইডটা আমি কাইটা ফালাই দিছি। এই মাছটা ভাইজা নেওয়ার কারণ হলো যে ভাজা ভাজা যেন একটা গ্রান পায়। আর এটা কষায় নিতেছি, একটু কষায় পানি দেবো, হালকা একটু ঝোল রাখবো। আর আজকে সবটুক মাছ রান্না করে ফেললাম।
একটা সাদা আর একটা যাবো গা। আর একটা খসুন কিনতে হইব আমার, মাঝে মধ্যে এরকম লাগে। মিষ্টি লাউটা দিয়ে দিই, আর এটার মধ্যে পানি দিতে হইব। মাছটা সুন্দর ভাজা হয়েছে, এত সুন্দর যে একটা ঘ্রাণ বের হয়েছে। নদীর মাছ তো নদীর মাছই, কি যে মজার একটা ঘ্রাণ বের হয়েছে, বিশ্বাস করবেন না। এভাবে কেউ ভাজি খাইছেন কিনা জানি না, আমি সবসময় তরকারি রান্না করি, বাট আজকে মনে হলো যে একটু ভাজির মতো করে করে দিই, যেহেতু বাসায় কেউ নাইও। আর এমনি তো মরিয়ম খাইবো না চিংড়ি মাছ, মরিয়ম বাবা খাইবো, রাব্বি খাইবো, তো তোরা নাইতে একটু সন্ধ্যা হইব এখান থেকে, একটু যেন রাতে খাইতে পারে খুব মজা করে, তার জন্য। ঝোল টোল থাকলে পোলা পানে এমনি তো খাইতে চায় না। তখন তো পানি দিয়ে দিই, স্মেল। আর ভাজির মধ্যে তো লবণ দিয়ে নেই মনে হয়, কেমন কালো কালো কেমন দেখা যায়। তো দুইটাই ঢাইকা দিই, এটারও ঢাইকা দিতে হবে, এটারও ঢাইকা দিতে হবে। তো বিসমিল্লাহ প্রথম বড়টাই ঢাকি, তারপরে এটা ঢাকা নিয়ে আসছি, এটাও ঢাইকা দিই। এই হলো ফাইনাল লুক তরকারি। এখন চুলাটা বন্ধ করে দেবো, এই যে বেশি ঝোল শুকায় ফেললে আর আমাকে তো হবেই, মানে মরিয়ম বাবার আর হবে না, সে একটু ঝোল টোল না থাকলে খাইতে পারে না। সেটা এইভাবে রেখে দিই, একটু পর দেখবেন তেলটা সুন্দর করে ভাইজা উঠছে। আর এই যে এটা থেকে যে এত সুন্দর মজার ঘ্রাণ বের হইতেছে, আমি কখনো কল্পনা করতে পারি না এইভাবে রান্না যে এত সুন্দর ঘ্রাণ বের হইব। প্রতিবার তো মানে কি বলবো হলুদ টলুদ দিয়ে রান্না করি, এবার হলুদ টলুদ ছাড়াই রান্না করলাম, খুব মজার একটা ঘ্রাণ বের হয়েছে। তো আমার রান্নাও শেষ, এখন যাই টুকটাক এটি গুছাইয়া এগুলো মেয়ের কাছে যাই।
এই দেখেন, মানে এই চালগুলো হলো বেশি ভালো না, মানে ভালো না বলতে এই ভাতটা রান্না কেমন জানি মানে সকাল পর্যন্ত থাকে না, তো এই জন্য এই চালটা আমি আলাদা করে একটা পলিথিনে রেখে দিচ্ছি। আর এই চালটা বলছিলাম যে ভাইজা টেজা খাইয়া শেষ করে ফেলবো। তো এখন হলো বৃষ্টির সময়, বৃষ্টি পড়তেছে প্রচুর পরিমাণে, আর সন্ধ্যার সময় পোলাপান্ডি হলো বলতেছে কি খামো কি করুম, ঘুমা আসে না এই সেই। তো আমি বললাম যে তা আচ্ছা ঠিক আছে বয় বাবুরে নিয়ে আমি ই করি, চাল ভেজে নিয়ে আসি। তো করা চাল ভেজে দিই ওদেরকে। আর আমার চাল ভাজা অন্যরকম, আমি চাল ভাজা সবসময় মশলা দিয়ে খাই, আর ওদের জন্য যেহেতু ভাজবো তার জন্য ভাবলাম যে মশলা দিব না, এমনি খালি ভাজা দিই ওদেরকে। আর এই যে হলো আমাদের চালের ডিব্বা, চাল বেশি নাই, ধান ভাঙাবো তো এই জন্য হলো এই চালটা বেশি আর আনি নেই। আর ডিব্বার অবস্থা দেখেন কি পরিমাণে ময়লা হয়েছে, চারো সাইড প্রচুর পরিমাণে ময়লা। তো এটি কালকে ছাড়া পরিষ্কার করা যাইব না, মানে এই ঘর পুরো ভিজে গেছে গা, যে পুরাটা ভিজে গেছে গা। স্লাইসা ওই জানালা খোলা ছিল, আর এটার উপরে হলো এই ডিব্বা ডাব্বা রেখে দিয়েছিলাম, এই যে এইগুলো রেখে দিয়েছিলাম। মানে কোনো কিছু ধুইতে পারি নাই তো, আমি তো কোনো রকম একটু রান্না করে খাওয়াই। এখন চালটা একটু ভাইজা নেব। একবার চালের মধ্যে চালের পোকা আছে না, ওই পোকাটা হয়েছিল একবার মরমকে আম্মু আম্মু চালের মধ্যে উকুন হয়েছে, মানে দেখতে অনেকটা উকুনের কালারই, তো এই জন্য কাছে আম্মু চালের মধ্যে না উকুন হয়েছে। তো এখন একটা পোকা দেখে মনে পড়ে গেল। ভাবি কোথায় কারেন্ট থাকলে ব্লেন্ডার করে ছাতু বানায় খেতাম ভাবি। লাড়া দিব হলো এটা দিয়া। আমার দাদি হলো দেখতাম দাদি মা তারা এখনো চাল, মা এখনো চাল বাজলে হলো মানে তিন চারটা পাট করি নেয়, পরে এভাবে এভাবে লাড়া দিয়ে ভাজে। আমার দাদি ওটা করতো। দাদির অনেক কিছু শিখে রাখছে মা, আর মার আমিও দাদির কাছ থেকে অনেক কিছু দেখছি, দাদির কাছ থেকে শিখছি। মার মতন তো অতটা দেখে শিখতে পারি নাই, দাদির যেটা দেখতাম করতে ওইটাই। নিচে দেখেন কত পরিমাণে পানি জমা আর কত ময়লা পানি আসছে। ওই কাঠ ভিজে ভিজে কাঠ চুয়া চুয়া পানি পড়ছে, ওটা হলো কাঠ ভিজা পানি, লাল পানিটা। তো ফোটা শুরু করছে চাল। আর এখানে এগুলো ভাজা শেষ, মানে অত ফোটে না দেখছেন, বললাম না বেশি সুবিধা না চালগুলো। একটা ভাজলে শেষ হয়ে যাবে ভাজা।